এই হলো আহসান মঞ্জিলের টিকিট কাউন্টারের অবস্থা।
দেশের অবস্থা যা, মঞ্জিলের অবস্থাও তা।
হ্যাঁ,
সব জায়গায় যে যেমনে পাইতেছে খাইতেছে।
টিকিট লইতে যায় মারামারি লাগে যায় পুরা।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আরও একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যেখানে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে আহসান মঞ্জিল। এটি মূলত পুরান ঢাকা ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি বর্তমানে একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। Bikrampur garden city, Simpson road, Dhaka এক হাজার। তো আমরা মূলত এখানে শুক্রবারে এসেছিলাম, আর শুক্রবার দেখতে পেলেন কি পরিমাণ লোকের ভিড় হয়েছিল। তো আমরা টিকিট কেটে অলরেডি আমরা ভিতরে ঢুকে পড়ি। তো আমাদের টিকিটের মূল্য রেখেছিল চল্লিশ টাকা, আর আপনি যদি বিদেশি পর্যটক হন তাহলে আপনার থেকে রাখবে পাঁচশো টাকা। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবা। আর সকলের কাছে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই ভালো লাগবে। আহসান মঞ্জিল ছিল ঢাকার নবাব পরিবারের বাসভবন। বিশেষ করে নবাব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসারে এই প্রাসাদটির নামকরণ করেন। আহসান মঞ্জিল এটি আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে নির্মাণ শুরু হয়, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সমাপ্তি হয়। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যাহত। আর এই প্রাসাদটি প্রায় দেড়শো বছরেরও পুরনো। প্রাসাদটির কেন্দ্রে একটি সুদৃশ্য উঁচু অষ্টভুজাতিক গম্বুজ রয়েছে, যা এক সময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল। আহসান মঞ্জিলকে ঢাকা শহরের প্রথম ইট পাথরের তৈরি স্থাপত্য নিদর্শন মনে করা হয়। তৎকালীন নবাবদের হাতে এই ভবনের প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে, যা ছিল সেই সময়ের জন্য এক আধুনিক সংযোজন। এটি দুটি প্রধান অংশে বিভক্ত ছিল, পূর্বাদিকে রংমহল প্রাসাদ ভবন এবং পশ্চিম দিকে অন্দরমহল আবাসিক ভবন। আর হ্যাঁ, আপনারা এখানে গেলে অনেক বিদেশি পর্যটক দেখতে পারবেন, যারা কিনা এই প্রাসাদ দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে আসে।
নবাব পরিবারের অন্তর্ভুলনীয় দণ্ডে এবং প্রাকৃতিক দুর্যোগে আঠারোশো অষ্টাশি ও আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে এটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। একসময় এটি প্রায় বস্তিতে পরিণত হয়েছিল এবং নিলামে বিক্রির পরিকল্পনা হয়েছিল। বাংলাদেশ সরকার এই ঐতিহাসিক স্থাপত্যটির গুরুত্ব অনুসরণ করে উনিশশো চুয়াত্তর সালে এটি অধিগ্রহণ করে এবং পুরাতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে এর ব্যাপক সংস্কার করা হয়। উনিশশো বিরানব্বই সালে এটি আহসান মঞ্জিল জাদুঘর হিসেবে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। বর্তমানে এটি বাংলাদেশের জাতীয় জাদুঘর তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে।
তো আপনারা হয়তো দেখতে পেলেন যে কি পরিমাণ লোক হয়েছে। তো শুক্রবার ছিল তাই অনেক লোক হয়েছে। তাই আমরা একটু উপরে এখানে কিছু ছবি তোলার পরে তারপরে আমরা নিচে চলে যাব। এখান দিয়ে আমাদের ভিতরে ঢুকতে দিবে না, আমাদের নিচে চলে যেতে হবে। নিচে যে পাশ দিয়ে আসছিলাম ওই পাশে গেট আছে, ওই পাশ দিয়ে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে।
তো চলুন যাওয়া যাক, ভিতরে প্রবেশ করি। এখন আমরা ভিতরে প্রবেশ করব, দেন তারপরে আপনাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি।
তো জাদুঘরের মোট তেইশটি গ্যালারি রয়েছে। এতে নবাবদের ব্যবহৃত আসবাবপত্র, তৈজসপত্র, দরবার হল, খাজা আহসানুল্লাহর সিংহাসন এবং বিভিন্ন দুষ্প্রাপ্য নিদর্শন ও আলোকচিত্র প্রদর্শিত হয়, যা নবাবদের বিলাসবহুল জীবনযাত্রা এবং ঢাকার ইতিহাস তুলে ধরে।
তো নবাবরা তখন যে সমস্ত জিনিস ব্যবহার করতো সেগুলো আপনাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করব, আর ভিডিওটা দেখতে থাকুন। তো আমাদের ভিতরের সমস্ত গ্যালারি ঘোরা শেষ। এখন আমরা এই সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে এখন আমরা বাইরে বেরিয়ে পড়বো। তো আমরা এখান থেকে বের হয়ে আমরা চলে যাব, আর এখান থেকে বের হয়ে আরো একটা জায়গায় যাব। তো সামনে আরো একটি নতুন ভিডিও আসছে, তো যারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলসে সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা পেজের থেকে দেখছেন অবশ্যই একটা ফলো করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো আমরা দেখতে পাচ্ছেন এখন বাইরে বের হয়ে পড়লাম। এখন আমরা এখান থেকে বের হয়ে চলে যাব সেই আমাদের নেক্সট গন্তব্যে। আর দেখতে পাচ্ছেন আমরা তো দুপুরবেলা আসছিলাম, আর যত বিকেল হইতেছে তত লোকের সংখ্যা আরো বেশি বাড়তেছে। তো এটা অনেক ভালো একটা সুন্দর একটা জায়গা, পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা ভিডিওতে লাইক করে যাবেন। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করে যাবেন। তো সকলকে ধন্যবাদ।